গাজর অন্যতম এক সুস্বাদু সবজি। রাজ্য এবং বহিরাজ্যের বাজারগুলিতে এই সুস্বাদু সবজির কদর রয়েছে বেশ। কিন্তু এবছর গাজর চাষ করে তেমন লাভের মুখ দেখছেন না কৃষকরা। এই প্রসঙ্গে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নয়াবাড়ি এলাকার এক কৃষক নারায়ণ বিশ্বাস জানিয়েছেন, দীর্ঘ বছর যাবৎ কৃষিকাজের সঙ্গে যুক্ত তিনি। কিন্তু শুধু তিনি নন, গোটা এলাকাটি কৃষির উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। বর্তমান মরশুমে সুস্বাদু সবজি গাজর চাষ করতে প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। প্রতি এক কানি জমিতে গাজর চাষ করতে কমপক্ষে 20 থেকে 25 হাজার টাকা খরচ করতে হয়। এবছর 3.5 কানি জমির উপর গাজর চাষ করেছেন তিনি, কিন্তু এই ক্ষেত্রে কৃষি দপ্তর থেকে কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা পাননি তিনি। কৃষিকাজের জন্য পূর্বে এক কৃষি দপ্তর থেকে সহায়তা স্বরূপ একটি জলের মেশিন পেয়েছিলেন তিনি, কিন্তু এছাড়া অন্য কোনো সহযোগিতা পাননি তিনি কিংবা সংশ্লিষ্ট এলাকায় গাজর চাষিরা। পাশাপাশি তিনি আরও জানান, বৃষ্টির কারণে গাজরগুলিতে পচন ধরে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয়েছে কৃষকদের। অন্যদিকে বহিরাজ্য থেকেও রাজ্যের বাজারগুলিতে গাজর আসায় নিজেদের উৎপাদিত গাজর বাজারজাত করে সঠিক দাম পাচ্ছেন না তারা।
কত বছর ধরে এনে গাজর ক্ষেত করতেছেন?
এই গাজর করতেছি প্রায় আরো 20 বছর আগে থেকে।
কেমন কেমন হয়েছে এবার গাজর চাষ?
গাজর ভালোই হয়েছিল, বৃষ্টি নষ্ট করে দিয়েছে।
বৃষ্টি নষ্ট করছে। কিরকম আছে বাজারে চাহিদা আছে নি গাজরের?
ওই তো অতদিন আসলো 20 টাকা 22 টাকা, মানে বোধ একটু বাড়ছে, কিন্তু আমরা বেচে আসছি অনেক একটু বাড়ছে।
তো গত বছরের তুলনায় এবার কেমন, মানে মনে করেন দামটা কিরকম, এবার বেশি না কম?
গত বছরের তুলনায় এবার একটু রেটটা কম।
কম। এটা কি মনে করেন কি কারণ হইতে পারে, আপনার কি মনে হয়?
এমন বৃষ্টি টিষ্টির কারণে।
এটা কম।
বৃষ্টি আছে, এরপরে বাইরের গাজর আইতাছে।
তো আপনার গাজর চাষ করে আপনার মানে যা খরচ দিয়ে আপনার মানে হয়নি, লাভ হয়নি?
অন্য অন্য বছর তো লাভ কিছু হইতো, এবার তো মনে হয় বেশি লাভ হইতো না, সামান্য।
আপনার কি মানে কৃষিকাজের উপরেই আপনার সংসার চলে নাকি?
আমরা আর কৃষি সংসার চলে কৃষিকাজে।
কৃষিকাজে সরকারের কাছে আপনার কোনো দাবি থাকবো নি?
সরকারের কাছে আর কি দাবি করুম, আর কি দিব? একবার জলের মেশিন চাইছি, ওই একটা জলের মেশিন দিছিল।
আপনি কৃষিকাজের ক্ষেত্রে আপনার কোনো সাহায্য সহযোগিতা পাননি সরকার থেকে?
এমনি কিছু সাহায্য দেন তো, এমনি আছে না বলে বীজ সার এটা না, এটা
আপনার নিজে মানে নিজের আর ইগাতেই করতেছেন নাকি?
নিজের নিজের করছে।
রাজ্যের কৃষি দপ্তর বিভিন্ন সময়ে রাজ্যের কৃষকদের কৃষিকাজে সহায়তা প্রদানের লক্ষ্যে বীজ, সার, কীটনাশক এবং অন্যান্য কৃষি সামগ্রী প্রদান করে থাকেন। কিন্তু গাজর চাষের ক্ষেত্রে কৃষি দপ্তর থেকে সহায়তা পাননি কৃষকরা। এখন দেখার বিষয়, গাজর চাষের ক্ষেত্রে চাষিদের সহায়তা প্রদানে কী পদক্ষেপ গ্রহণ করে মহকুমা কৃষি দপ্তর। Bureau report, R E news.